প্রথমেই তোমাদের বলে দিই, এই জায়গাটা বড়শুল। দেখো মানে এত ভিড়, এত জাম, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছিলো এই জায়গাটা। আর আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম দশমীর দিন, হঠাৎই ঠিক হলো সন্ধ্যের দিকে যে চলো তাহলে যাই। আর পাশে বাড়ির থেকে আমার যা আর জায়ের হাজবেন্ডও গিয়েছিল।
আমরা এখন চলে এসেছি বড়শুল বিডিও অফিসের সামনে। তো তোমাদেরকে দেখাবো প্যান্ডেলটা কেমন হয়েছে, তো তোমরা দেখতে থাকো।
তো আমরা একবারে প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। দেখো অনেক মেলা বসেছিল, তোমরা দেখতে পাচ্ছ, মানে পুরো আর আলোয় পুরো গোটা প্যান্ডেল আলোয় সেজে উঠেছিল। আমরা সবাই জানি পুজোর সময় সমস্ত প্যান্ডেলই আলোর রোশনাইয়ে সেজে ওঠে। আর ওই জন্যই আমরা বিশেষ করে প্যান্ডেলের প্রতি প্যান্ডেলটা দেখতে বিশেষ করে রাতেই ভালো লাগে এই আলোর রোশনাইয়ের জন্য। তো তোমরা কি বলো? তো দেখো প্যান্ডেলটা, তোমরা দেখতে থাকো, পুরো প্যান্ডেলটাই তোমাদেরকে দেখাবো। এইটা হচ্ছে প্যান্ডেলের সামনের পোর্শনটা, তোমরা দেখো এখানে সমস্ত রকম ঐতিহাসিক ব্যক্তিদের ছবি দিয়ে কারুকার্য করা হয়েছে। ঐতিহাসিক ব্যক্তি আছে, আমাদের দেশ যারা স্বাধীন করেছিল, মানে আমাদের দেশের জন্য যেসব ব্যক্তিরা প্রাণ দিয়েছিল, আমরা সব ইতিহাসে পড়েছি, তো সেই সব নিয়ে করা হয়েছে। তারপরে আরও অনেক মানে ওই ইতিহাসে মানে আমরা যে সমস্ত ব্যক্তিদের সম্বন্ধে জেনেছি, শুনেছি, সেই সব ব্যক্তিদের নিয়েই এই প্যান্ডেলটার থিমটা করা হয়েছে। তো তোমরা যারা বড়শুলে গিয়েছিলে প্যান্ডেলটা দেখতে, তারা অবশ্যই জানো, দেখেছো। আর যারা যাওনি, এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য আমি করেছি, তারা দেখে নাও এই প্যান্ডেলটা কেমন হয়েছে। যারা এবারে বড়শুল যেতে পারোনি, তো দেখো অনেক সুন্দর করেছিল প্যান্ডেলটা। আমাদের ঐতিহাসিক বিষয়বস্তু মানে ব্যক্তিদের ছবি দিয়ে প্যান্ডেলটা থিমটা তৈরি করেছিল। তো দেখো ভেতরটা দেখো কত সুন্দর, আর লোকজনে তো ঠাসা, তোমরা জানো পুজো মণ্ডপে মানে যেমন হয় আর কি। তো এইটা হচ্ছে ঢোকার গেটটা, মানে ঢোকার দরজাটাও এত সুন্দর করেছে, কি বলবো, অনেক সুন্দর করেছে। তো তোমরা দেখো ভেতরে যাচ্ছে, আর ভেতরে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সমস্ত ছবিগুলো সব আমরা ইতিহাসে বাংলায় সমস্ত কবিদের ছবি, সমস্ত ঐতিহাসিক ব্যক্তিদের ছবি এখানে তুলে ধরা হয়েছে। অনেক সুন্দর হয়েছে। আর ওপরে যে আলোর পোর্শনটা ছিল ওটা তো আরও সুন্দর লাগছিল। যারা যারা প্যান্ডেল দেখতে বড়শুলে গিয়েছিলে তো তারা অবশ্যই কমেন্টে বলবে, আর যারা যাওনি তারাও কমেন্টে বলবে কেমন হয়েছিল বড়শুলের এই প্যান্ডেলটা। ভিডিওটা এখানেই শেষ করলাম।